আসসালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। আমি মোহাম্মদ Abu Sayed রহমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আজকে আমরা তোমাদের ক্লাস এইটে ইংলিশের অর্ধবার্ষিকের একটা সাজেশন নিয়ে আলোচনা করব যে আসলে তোমাদেরকে ইংলিশে কি পড়তে হবে, কি পড়তে হবে না, এই জিনিসগুলো নিয়ে আমি মূলত আলোচনা করবো। সো ইংলিশে সিন প্যাসেজের জন্য তোমাকে যে জিনিসগুলো পড়তে হবে ভাইয়া, সেটা হচ্ছে যে তোমাকে সাইমাস বিসিডি স্টার্টেড এই যে গল্পটা আছে এটা পড়তে হবে। তারপর হচ্ছে অর্থাৎ সিন প্যাসেজে তোমার যেগুলো আসার সম্ভাবনা আছে সেটা হচ্ছে ethnic people, world hygiene, the river gypsies are an ethnic group, once upon a time, communication of the idea, ঠিক আছে, Shamima started to tell us her story, বাংলাদেশের কিউজিন এবং at the far farthest corner. Okay, so মোটামুটি এই জিনিসগুলো তোমাকে ভাইয়া সিন প্যাসেজের জন্য পড়তে হবে। আনসিন প্যাসেজের জন্য তোমাকে যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন, ফেরদৌসি, তারপর জীবনানন্দ দাশ, অর্থাৎ আনসিন থেকে তোমার যে অংশগুলো থেকে কোশ্চেন আসতে পারে, উইলিয়াম শেক্সপিয়ার, তারপর Begum Rokeya, Mother Teresa, Rabindranath Thakur, national professor doctor Mohammad Ibrahim, Zainul Abedin এবং নীল আর্মস্ট্রং, এদের ঘটনাগুলো থেকেই তোমার আনসিন প্যাসেজটা যে আছে এই অংশটুকু কিন্তু আসতে পারে। ওকে, আচ্ছা, তোমার ডায়লগ যে জিনিসগুলো আসতে পারে মেনলি আমরা এখানে রাখছি, তার মধ্যে এই অংশটুকু তোমাকে মাস্ট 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 বি পড়তে হবে। এই অংশটা মোটামুটি তোমার ভালো রেজাল্টের জন্য পড়তে হবে। এই যে তোমার হচ্ছে দশটা দেওয়া হয়েছে, এই দশটা থেকে তোমার কমন পাওয়ার পসিবিলিটি অনেক বেশি, ঠিক আছে। তোমাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে importance of reading news paper ডায়লগের জন্য, ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ, তিন নাম্বারটা তোমার এখন লাগবে না, ঠিক আছে। তিন নাম্বারটা তোমার এখন লাগবে না, কারণ হচ্ছে কি যে তোমার জেএসসি পরীক্ষার এখনো কোনো কিছু দেয়নি, বাট যেটা বিশ্বাস মনে হচ্ছে যে জেএসসি পরীক্ষা হবে বা বৃত্তি পরীক্ষা হবে, বৃত্তি পরীক্ষা হলে তিন নাম্বারটা ইম্পর্টেন্ট, বাট তিন নাম্বারটা এখন তোমাদের লাগবে না। ওকে, তারপর চতুর্থতে যেটা লাগবে ব্যাড এফেক্ট বা how to remove illiteracy, importance of learning English, benefits of early rising, খুব ইম্পর্টেন্ট এটা একটা benefit of early rising, necessity of tree plantation, ঠিক আছে, merit and demerit of mobile phone, এটাও বেশি ইম্পর্টেন্ট বলতে পারো যে merit demerit of mobile phone, এটাও ইম্পর্টেন্ট আছে, এটাও তোমাকে ভালো করে পড়তে হবে। Village life versus city life এবং how to make good result. So এইগুলো তোমার মোটামুটি ইম্পর্টেন্ট বা এই দশটা টপিকই তোমাকে, নয়টা টপিক তুমি পড়ে গেলে একটা ডায়লগ কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবা, ঠিক আছে। প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ যেটা লাগবে স্কুল ম্যাগাজিন ইম্পর্টেন্ট আছে ভালো, ঠিক আছে। Your school library খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি আশা করছি না এগুলো, ঠিক আছে। আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ ইম্পর্টেন্ট আছে, রেইনি ডে ইম্পর্টেন্ট, অর্থাৎ এই চারটেই তোমার পড়তে হবে। ওকে, আচ্ছা, বাকি আর কি কি পড়তে হবে? টি স্টল খুব বেশি ইম্পর্টেন্ট, ট্রি প্লান্টেশন ইম্পর্টেন্ট এটা প্যারাগ্রাফের জন্য, load shedding important, traffic jam important, অর্থাৎ কারেন্ট যে সিচুয়েশনগুলো দিয়ে আমরা ফেস করতেছি এগুলো থেকে তোমার ইংলিশে কোশ্চেনগুলো আসবে। সো মোটামুটি এই প্যারাগ্রাফগুলো পড়লে তুমি পরীক্ষা কমন পাওয়ার পসিবিলিটি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। ওকে, এবং ইমেল যেটা তোমাকে পড়তে হবে ভাইয়া সেটা হচ্ছে thinking thanking for the hospitality, thanking for a nice gift, invitation for attending the marriage ceremony, describing annual sports day এবং invitation for joining school picnic. মোটামুটি এই পাঁচটা জিনিস তুমি যদি পড়ে থাকো তাহলে মোটামুটি তুমি ভাইয়া ইমেল কমন পেয়ে যাবা, ঠিক আছে? সো এটাই ছিল তোমার ইংলিশের সাজেশন, সিন, আনসিন প্যাসেজ, তারপর হচ্ছে তোমার ডায়ালগ, তোমার ইমেল, তোমার প্যারাগ্রাফ। সো মোটামুটি এগুলো পড়লে ভাইয়া তুমি পরীক্ষায় কিন্তু কমন পাবা। সো সকলকেই ধন্যবাদ।